হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ৯৫০ টাকা থেকে শুরু করে ১০৫০ পর্যন্ত কিছু ড্রেস দেখিয়ে দেবো, যেটা একদম হাতের নাগালেই প্রাইস, সবাই নিতে পারবেন ঈদের জন্য। আর ৩ তারিখ পর্যন্ত হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারি নেওয়া হবে আর কি, মানে ডেলিভারি পাবেন আপনারা। আর ঢাকার মধ্যে পাবেন হচ্ছে একদম চাঁদ রাত পর্যন্ত।
চার্জ
ওকে, আর ঢাকায় যারা আছেন শপে আসতে পারেন। হ্যাঁ, আর কুরবানিতে স্বাভাবিক আমাদের সবার বাজেটটা একটু কম থাকে, তো ৯৫০ টাকা কিন্তু একদম হাতের নাগালে প্রাইসটা। অন্যান্য শপে কিন্তু এই সেম ড্রেস অনেক বেশি, বাট এখানে আপনি সবসময় একটা কম দামেই পাবেন। এই যে গলায় কাজ করা থাকবে, নিচেও কাজ করা আছে। ওকে, সালোয়ারটা হচ্ছে আপনার এই যে, আর এটা হচ্ছে ওড়নাটা।
প্যান কাটিং এটা অন্য খুলে দেখিয়ে দিই। সবগুলো এরকম বড় থাকবে।
আচ্ছা, প্রাইস
36 থেকে 46, 950 টাকা। জি,
৯৫০ টাকা। ওকে, এটা কালার, এটা হচ্ছে জলপাই কালার, অনলি ৯৫০ টাকা।
এটা কালার হবে।
এখানে বিভিন্ন দামের থাকবে, আমরা বলে দিব। হ্যাঁ, এটা সালোয়ার সাথে ওড়না, মানে ৯৫০ টাকা এত সুন্দর ড্রেস পাচ্ছেন, নিয়ে নিতে পারেন। হ্যাঁ, ৩৬ থেকে ৪৬ সাইজ।
জি,
দেখুন এটা একদমই একদম ব্র্যান্ডেড মতো একটা ডিজাইন। দেখুন এগুলাই কিন্তু মিরপুরের অনেক শোরুম আছে যেখানে ২২০০, ২৩০০, ২৫০০ সেল হয়। হ্যাঁ, মাত্র ৯৫০ টাকা পাচ্ছেন।
950 টাকা।
মানে জায়গা ওয়াইজ ভ্যারি করে, এটাই আবার বসুন্ধরায় গেলে দাম বেশি হয়ে যায়।
এটা একটা কালার,
তো সেম জিনিসই আপনারা এই ধরনের মার্কেটে পেয়ে যাবেন। এটার কালারটা অসম্ভব প্রিটি। প্রাইস হচ্ছে আপনার ৯৫০ টাকা।
950।
ওকে, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, আপনার পিঙ্ক কালার, মানে ম্যাজেন্টা আর কি, পুরোটা স্টোন করা, গলায় লেস থাকছে, নিচে প্যানেল করা আছে। ওকে, হাতেও সেম প্যানেলটা পেয়ে যাবেন।
এটার সাথে আপনার কাতানের ওড়না আসবে,
ওকে,
কাতানের ওড়না। প্রাইস পড়বে 950 টাকা। জি,
৯৫০ টাকা। ওকে, তো হচ্ছে অলিভ কালার।
পায়জামা ওড়না 950, 950।
ওকে, এটা সালোয়ার
জি, এটা ওড়না। প্রাইস পড়বে 950। 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
৯৫০। এই যে গলায় সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এই যে নিচেও কাজ করা আছে। সালোয়ার আর ওড়না
ওড়না 950।
৯৫০ টাকা। এটা দেখুন কালারটা খুব সুন্দর, ফ্যাব্রিকটাও ডিফারেন্ট, কেউ বুঝবেই না এটা ৯৫০ টাকার ড্রেস, কারণ ফ্যাব্রিকটাই আলাদা এটার।
জি,
সালোয়ার আর ওড়না
950।
৯৫০। একটা ডিজাইন, সালোয়ার আর এটা ওড়না।
এই যে
ওকে, 950, এটাও নিতে পারেন।
950,
ওকে, 950 টাকা অনলি।
950।
তো চাঁদ রাত পর্যন্ত আসতে পারবেন শপে, প্লাস অর্ডারও দিতে পারবেন। হ্যাঁ,
ঢাকার বাইরে যারা অর্ডার করতে চান 3 তারিখ পর্যন্ত,
ঢাকার বাইরে মানে 3 তারিখ অবধি অর্ডার নেওয়া হবে, রাত 8টা পর্যন্ত।
রাত 8টা পর্যন্ত।
তারপরে আর নেওয়া হবে না, কারণ ডেলিভারি তো যাবে না।
হ্যাঁ,
কারণ ঢাকার বাইরে 3 তারিখে গেলেও 2-3 দিন লেগে যাবে। তো 5 তারিখে অর্ডার নিলে তো আপনি ঈদের পরে পাবেন, ঈদের আগে আর পসিবল না। তো সেটা বুঝেই ভিডিওটা পাওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, কারণ আমরাই নিরুপায়, ঈদের দিন আর বেশি দিন নাই, এখন কিছুই করার নাই। যারা ভাবেন যে পরে নিব পরে নিব, পরে কিন্তু এই ঢাকার বাইরে ডেলিভারি একটা প্রবলেম হয়ে যায়। অনেক সময় অনেকে প্রোডাক্ট পায়ও না, এরকম হয়। তো আসলে ঈদের জন্য একটা নিলেন ড্রেস, না পরতে পারলে সবারই খারাপ লাগবে। তো ট্রাই করবেন ভিডিওটা দেখার সাথে সাথে আপনি পছন্দ করে অর্ডারটা দেওয়ার। আর অবশ্যই স্ক্রিনশটটা নেবেন, ছবি না দেখলে বুঝতে পারবেন না কোনটা নিতে চাচ্ছেন। 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, 950।
মাত্র 950।
আর যারা ঢাকায় আসেন চলে আসবেন, কারণ এখন তো অত মানে মেট্রো আছে, দ্রুত চলে আসতে পারেন। আর মার্কেট ফাঁকাই আছে, নিশ্চিন্তে বসে দেখে আপনি আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। আর হোলসেল সবসময় অ্যাভেলেবেল থাকে, ব্যবসায়ীরা সবসময় নিতে পারবেন।
950 টাকা।
950। এটা দেখুন, কেউ বলবে এগুলো 950 টাকার ড্রেস, এটা কিন্তু আড়ং কটনের উপরে। হ্যাঁ, যারা মিরপুরে থাকেন তারা কিন্তু মিরপুরের 2 নম্বরের দিকে যে শোরুমগুলো, এগুলো কিন্তু এই ড্রেসগুলো সেল হয়। হ্যাঁ, খুললেই দেখবেন কেমন প্রাইস।
জি, মাত্র 950 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
আচ্ছা, এখন দেখাবো 1050। দেখুন এটা কি যে সুন্দর, পুরাটা কাজ করা, ইভেন ফ্যাব্রিকটাও ডিফারেন্ট।
তো প্রাইস পড়বে 1000 টাকা। জি,
1000 টাকা। ওকে,
1000। প্রাইস পড়বে 1000। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হয়ে যাবে।
1000 টাকা,
সুতির উপরে
1000 টাকা।
1000।
এটা খুব সুন্দর দেখুন, অনলি 1000।
জি, 1000। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল।
ওড়নাটাও খুব সুন্দর প্রিন্ট করা। আর এগুলো দেখুন আবার সেলাই করা।
জি, এটা হলো তাঁতের উপরে,
আচ্ছা, তাঁতের, এটা যারা তাঁত পছন্দ করেন নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, তারপরে বলবো যার যেটা ভালো লাগে, কারণ এক একজনের এক একটা পছন্দ থাকে।
ওড়নাটাও তাঁতের উপরে।
আমি খুলে দেখিয়ে দিই।
ওনাটা তাঁতের মধ্যে মাত্র ১০০০ টাকা।
1000 টাকা।
তাঁতের একটা ড্রেস শোরুমে গেলে মানে অনেক দাম নেয়।
এটার কালার একটা।
এগুলো রেগুলার বাসায় পরার জন্য নিতে পারেন, গিফট আইটেম হিসেবেও বেস্ট, নিজের জন্য নিতে পারেন। ঈদের দিন সকালে একটা কটন ড্রেস পরতে পারবেন।
1000 টাকা।
১০০০ টাকা। লাস্ট একটা ড্রেস, এটা দেখুন, ওয়াও, এটা প্রিন্ট অনেক সুন্দর, সাথে সালোয়ার ওড়না। তো প্রাইস পড়বে সেম ১০০০ টাকা।
1000 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল।
আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের মানে লেভেল 4 পঞ্চম তলায় আর কি। আর নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care.